হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত ছবি বরবাদ নিয়ে চলছে জোরদার প্রচারণা, কিন্তু সিনেমার প্রমোশনের মাঝেই ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। গতকাল বরবাদের প্রমোশনের একটি ইভেন্ট ছিল এবং বরবাদ সিনেমার ইফতার পার্টিতে একই টেবিলে বসেছিলেন Shakib Khan এবং তার প্রাক্তন স্ত্রী Bubly এবং তার সঙ্গে বসেছিলেন ছবির নায়িকা ইধিকা পাল। তবে একসাথে বসার পরই পরিস্থিতি হয়ে ওঠে উত্তপ্ত, লেগে যায় বিশাল ঝামেলা। প্রথমে সবকিছু স্বাভাবিকই ছিল, তবে এক পর্যায়ে Shakib Khan কিছু কটু কথা বলে ফেলেন এবং এতেই কিন্তু রেগে যায় শবনম Bubly. জানা যায় Shakib Khan বলেন, আমার সিনেমার নায়িকাগুলো কিন্তু দিন দিন সুন্দরী হয়ে উঠছে, আগের থেকেও সুন্দরী সব নায়িকাদের সঙ্গে আমি এখন কাজ করছি। এই কথাটি শোনার সঙ্গে সঙ্গেই কিন্তু শবনম Bubly একদমই রেগে যান। তিনি কথাটি তার নিজের গায়ে লাগিয়ে ফেলেন। Bubly শাকিবকে ধমকের সুরে চুপ থাকতে বলেন, যা শুনে শাকিবও একদমই চুপসে যায়। পরিস্থিতি সামলাতে ইধিকা পাল দুজনের বাকবিতণ্ডা মেটানোর চেষ্টা করেন, এমনকি দুজনকেই তিনি চুপ থাকার নির্দেশও দেন। তবে দুজনের একজনও কিন্তু ইধিকা পালের কথায় পাত্তাই দেননি, বরঞ্চ শবনম Bubly উল্টো ইধিকা পালকে ধমক দিয়ে বসেন। অনুষ্ঠানে থাকা অন্যরা হতবাক হয়ে যায় তাদের এসব আচরণে। কেউ কেউ মোবাইল ফোনে ভিডিও করা শুরু করেন এই মুহূর্তগুলি। একজন প্রত্যক্ষদর্শী বলেন, শাকিব বুবলির মধ্যে মনে হচ্ছে এখন অনেক রাগ জমে আছে। ইফতারির সময় এত বড় ঝামেলা বিশ্বাসই হচ্ছে না। শাকিবের উচিত ছিল কথা একটু সামলে বলা, কিন্তু সে তা বলেনি এবং এই জন্যই কিন্তু ঝামেলাগুলো বেঁধে গিয়েছে। তবে Shakib Khan যে কথাগুলো বলছিল তার কিন্তু সেসব কথাগুলো বলার কোনো দরকার ছিল না ইফতার পার্টিতে। একে তো সেটি ছিল বরবাদের প্রমোশনের ইভেন্ট, আর সেই সব ইভেন্টগুলোতে পরিস্থিতি নষ্ট করার কোনো মানেই ছিল না। তবে শবনম বুবলিও এখানে কিন্তু কোনো ধরনের বুদ্ধিমত্তার পরিচয় দেননি। তিনি কিন্তু সঙ্গে সঙ্গে রেগে যান এবং তিনি তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে কটু কথা শুনিয়ে দেন শাকিব খানকে এবং ইধিকা পালকেও ছাড়েননি তিনি। তবে এইতে কিন্তু আমরা জানতে পারছি যে ইধিকা পাল এবং শবনম বুবলির সম্পর্ক ভালো নয় এবং শবনম Bubly কিন্তু ইধিকা পালকেও যে দেখতে পারে না তার কিন্তু একটি চক্ষুষ প্রমাণ আমরা গতকাল ইফতার পার্টিতেই দেখতে পেয়ে গেলাম। তবে দর্শক বন্ধুরা, এইসব বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।